SIR, SIR, সারা বাংলা জুড়ে এই SIR এর নামে এক অদ্ভুত আতঙ্কের বাতাবরণ তৈরি হচ্ছে। যা খুশি তাই নির্বাচন কমিশন করে চলে যাবে, এটা কিন্তু আর হবে না। কারণ যেমন মানুষ সতর্ক হয়েছে, যেমন মানুষ এই ব্যাপারে আরো বেশি করে সজাগ হয়েছে, পাশাপাশি কোর্টকেও কিন্তু আমরা এর মধ্যে অন্তর্ভুক্ত করতে পেরেছি। বিহারে যেটা শুরু হয়েছিল, প্রথমেই 69 লক্ষের নাম বাদ চলে গেছিল, মনে করে দেখুন। আন্দোলন করে, প্রতিবাদ করে, তারপরে নাম অন্তর্ভুক্তি করতে করতে সেই সংখ্যা এসে দাঁড়ালো 47 লক্ষে। অর্থাৎ নির্বাচন কমিশন যা খুশি তা করতে পারবে না। বিজেপির কথায় তাদের দুরভিসন্ধি যাই থাক না কেন, তাদের সেই অভিসন্ধিকে আমরা সফল হতে দেব না। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলতে চাই যে পশ্চিমবঙ্গেও কিন্তু এখানে একটা ভয়ের বাতাবরণ পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে। এই ভয়ের বাতাবরণ তৈরি করছে দুটো রাজনৈতিক শক্তি, একটা বিজেপি আর একটা টিএমসি। ঠিক যেভাবে আমি আপনাদের স্মরণ করে দিতে চাই, 2021-এর ভোটের সময় NRC, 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 নাগরিক আইন, নাগরিক আইন, নাগরিক আইনের ধুঁয়ো তুলে একদিকে বিজেপি, একদিকে টিএমসি, এনআরসির ভূত দেখিয়ে, নাগরিক আইনের ভূত দেখিয়ে এখানকার হিন্দু, এখানকার মুসলমান উভয়কে কিন্তু বিভ্রান্ত করেছিল। তাই এখন থেকে আপনারা সতর্ক হন। এই দুই রাজনৈতিক দলের যে অভিসন্ধি, যে চক্রান্ত, তার আপনারা শিকার হবেন না। একটাই বক্তব্য আমাদের। ছোট্ট করে বলি আপনাদের, নির্বাচন কমিশন মঙ্গল গ্রহে বাস করে না। নির্বাচন কমিশন দিল্লি, তাদের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মচারী নেই যে সারা দেশ জুড়ে তারা সব নাম অন্তর্ভুক্ত করবে, এনুমারেশন করবে আর ইচ্ছামতো তাদের নাম কেটে বাদ দিয়ে দিবে। এটা করতে পারে কখন? যখন রাজ্যে রাজ্যে সরকারের তরফে সহযোগিতা পাওয়া যায়। কেন না দিল্লি নির্বাচন কমিশনার, দিল্লির যে chief election commission, তারা কিন্তু রাজ্যে যে SIR করবে তার জন্যে তাদের যে কর্মচারী তাদের দরকার, সে কর্মচারী সাপ্লাই করবে কে? কর্মচারী সাপ্লাই করবে রাজ্য সরকার। তাই রাজ্য সরকারের সমস্ত কর্মচারীদেরকে ভাড়া করছে কে? নির্বাচনী সংস্থা, নির্বাচনী আয়োগ, নির্বাচন কমিশন। আইনের মধ্যে দিয়েই করছে, কিন্তু সমস্ত কর্মচারী যা নির্বাচন কমিশনের হয়ে এ বাংলায় SIR করবে, ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্তি করবে অথবা বিয়োজন করবে, সমস্ত কিন্তু দায়িত্ব কাদের হাতে?
পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের হাতে। পশ্চিমবঙ্গের বিডিও, এসডিও, ডিএম এমন কি কেউ আছে বলতে পারবেন যারা তৃণমূলের কথাই উঠা বসা করে না বা তৃণমূলের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করতে পারে না? আমরা চাইবো পশ্চিমবঙ্গ সরকার রাস্তায় দিদির মিছিল না করে, খোকাবাবুর মিছিল না করে, কখনো নির্বাচন কমিশনকে বলছেন গলা কেটে দিব, কখনো নির্বাচন কমিশনকে বলছেন রক্তাক্ত করে দিব, কখনো বলছেন ঘেরাও করব, এসব বাতেলা না দিয়ে, ভাষণ না দিয়ে আপনারা আপনাদের কর্মচারীদের বলুন যে তারা যেন প্রত্যেকটা বৈধ ভোটারের নাম অন্তর্ভুক্ত করে। আপনাদের ভয় থাকতে পারে, কারণ মৃত ভোটারকে জীবিত করে আপনারা বাজারে ভোট করান, জীবিতকে মৃত করে ভোট করান, বৈধ ভোটারকে আপনারা বুথে ঢুকতে দেন না, ভয় দেখিয়ে তাদের ভোটে নিজেদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেন না। পঞ্চায়েত থেকে মিউনিসিপ্যালিটি সব অভিজ্ঞতা বাংলা মানুষের আছে। অতএব বাংলায় যদি SIR কাণ্ডে কোন রকমের বৈধ ভোটারের নাম বাদ যায়, জানবেন তৃণমূলের সহযোগিতায় নির্বাচন কমিশন করছে। কারণ খুব স্পষ্ট, নির্বাচন কমিশনের হাতে কোনো কর্মচারী নেই, সব কর্মচারী রাজ্যের, রাজ্য তাদেরকে কর্মচারী সাপ্লাই করছে। তাই জেনে রাখবেন, দিদি আর খোকাবাবুর এই যে ঢপের কীর্তন করছে না, আখেরে তারা কিন্তু নির্বাচন কমিশনকে সমর্থন করবে, নির্বাচন কমিশনকে ভয় দেখিয়ে তাদের ইচ্ছা মতো পরিচালনা করতে বাধ্য করার একটা সূক্ষ্ম প্রচেষ্টা হচ্ছে।
Bangla Today Now.